চুমু খেতে কেমন লাগে ভাইয়া? চুমু খেতে কেমন লাগে আমি কেমনে বলবো? আর তুই এই কথা আমাকে কেন বলছিস? না মানে তোমার ফোনে একটি গান দেখেছি, উফ কি সুন্দর করে যে কিস করতেছে। তোর এত বড় সাহস, তুই আমার ফোন ধরিস? দাঁড়া দেখাচ্ছি মজা। এটা বলে যখনই বিছানা থেকে জাংকুক উঠতে যাবে ঠিক তখনই তে দরজা লাগিয়ে দিয়ে নিজেই জাংকুকের কাছে আসে। কি করবা শুনি? যদি কিছু করো খালামণিকে বলে দেব। এই সর আমার কাছ থেকে, না হলে তোর ভালো হবে না বলে দিলাম। কি ভালো হবে না? হ্যাঁ? এটা বলেই জাংকুককে খাটের উপর শুয়ে দিয়ে নিজে উপরে উঠে বসে। দেখ তে, ভালো হচ্ছে না, তুই আমার ছোট বোন কিন্তু। নিজের বোন তো না, খালাতো বোন লাগি। তাতে কি হয়েছে, বোন তো। এত কথা বুঝি না। আচ্ছা আমাকে কি তোর চোখে পড়ে না? চোখে পড়ে মানে? আমার সাথে কি প্রেম করতে ইচ্ছে হয় না তোর? আমাকে কি ভালো লাগে না? না ভালো লাগে না। এখন শর্ত আমার উপর থেকে। আজ পাইছি তোকে, খালামণিও বাজারে গেছে, তোর সব লুটে নিব। তোর লজ্জা করে না একটা মেয়ে হয়ে ছেলেকে এই সব বলতেছিস? আমি তো জানি মেয়েদের মুখ ফোটে তো বুক ফোটে না, মুখ না ফুটলে যে পাখি অন্য কারোর খাঁচায় বন্দি হয়ে যাবে, তাই মুখ ফোটাতে হয়। তুই আমার কাছে কি চাস? তোর ওই নরম ঠোঁট, ঠোঁটের ছোঁয়া আমি পেতে চাই। মানে? মানে হলো আমি তোকে লিপকিস করতে চাই আর তোর ঠোঁটের স্বাদ নিতে চাই। তোর মাথা ঠিক আছে? মাথা তো ঠিকই আছে, কিন্তু মনটা ঠিক নেই, শুধু জাংকুক জাংকুক করে। যখন মার খাবি তখন বুঝবি মজা। মার না, কে বারণ করেছে? হবু বউকে বিয়ের আগেই একটু মেরে নে, বিয়ের পর তো তোরই হাত পা ভেঙে রাখবো। তোকে বিয়ে করবো আমি? এটা কেমনে ভাবলি? বিয়ে করবি না? আচ্ছা দেখাচ্ছি মজা। এটা বলেই তে জাংকুকের ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে যায়, কিন্তু ঠোঁটে কিস না করে গলায় বুকে কিস করতে থাকে। আর এইসব কাহিনী জাংকুক দেখে পুরাই রেগে আগুন হয়ে যায়। তোকে ছোট বোন বলে কিছু বলি না, আর তুই কিনা আমার সাথে এমন করতেছিস? বের হ আমার রুম থেকে, বেয়াদব মেয়ে কোথাকার। তে কখনো ভাবতেই পারিনি জাংকুক তাকে থাপ্পড় দিবে। যত খুশি মারো, আমি হাজারবার বলবো আমি তোমাকে ভালোবাসি। আজকেই বের হয়ে যাবি বাসা থেকে। এই জানো, তোমার শরীরের ঘ্রাণটা না সেই সুন্দর। এটা বলেই তে জাংকুককে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। আর ঠিক এমন সময় কলিং বেল বেজে ওঠে, তো তে দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। কিরে, এতক্ষণ সময় লাগে দরজা খুলতে? সরি খালামণি, একটু ব্যস্ত ছিলাম। ও আচ্ছা ঠিক আছে, এই নে বাজারগুলো রান্নাঘরে নিয়ে যা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোর ঠোঁটের লিপস্টিক এমন হয়ে আছে কেন? কথাটি শোনার সাথে সাথে তের বুকটা ধরফর করে উঠল।
আমি যখন লিপস্টিক দিতে ধরেছিলাম ঠিক তখন, মানে সেই সময় তুমি কলিং বেল বাজাচ্ছ, তাই আমি তাড়াহুড়া করে মানে এমন হয়ে গেছে। কথাটি তে শেষ করতে না করতেই জাংকুক রুম থেকে বেরিয়ে বলতে থাকে, ওসব মিথ্যা বলছে মা। ওই আমি কি মিথ্যা বলতেছি? হ্যাঁ। ঠিক তখনই জিন লক্ষ্য করলো জাংকুকের বুকে গলায় লিপস্টিকের দাগ দেখা যাচ্ছে। জাংকুক, তোর গলায় বুকে কিসের দাগ এগুলো? মা, তুমি বাজারে যাওয়ার সাথে সাথে তে, এই কি বলছো তুমি? আসলে খালামণি কি কি হয়েছে? তে তুমি চুপ করো, জাংকুককে আগে পরিপূর্ণভাবে কথা বলতে দাও। জাংকুক তুই বল। তারপর জাংকুক তার মাকে সম্পূর্ণ ঘটনা বলে দিল। তে আমাকে জোর করে গলায় বুকে কিস করেছে আর বলতেছে ও নাকি আমাকে ভালোবাসে। জাংকুকের এমন কথা শুনে জাংকুকের মা একটু লজ্জা পেল আর বলতে লাগলো, তে এসব কি সত্যি? হ্যাঁ সত্যি, আমি ওকে বিয়ে করব, আমি ওকে অনেক ভালোবাসি। দেখছো মা, ওর কত বড় সাহস। আরো সাহস দেখাম কি? ওই তোরা দুজন চুপ করবি? খালামণি, আমি কিন্তু ওকেই বিয়ে করব। আরে পাগলি মেয়ে, শোন আগে আমার কথা। বলো কি বলবা? তোরা যখন ছোট ছিলি তখনই তোদের দুজনের বিয়ে ঠিক করে রেখেছিলাম। কি বলছো মা এসব? হ্যাঁ রে বাবা, সত্যি বলছি। আর সামনের মাসে তো তোদের বিয়েও হবে, সারপ্রাইজ দিব বলে বলি নাই। আমি ওই সাতজনীকে বিয়ে করব না। করবি না? জোর করে বিয়ে করব। এহ শখ কত, আমাকে বিয়ে করবে। খালামণি, আমি আজকেই বিয়ে করব, আমার বাবা মার সাথে কথা বলো তুমি। আজ কেমনে সম্ভব মা? তোদের তো বিয়ে হবে ধুমধাম করে। সেটা না হয় আবার পরে হবে, আমি আজকেই বিয়ে করব। প্লিজ খালামণি প্লিজ। আচ্ছা ঠিক আছে পাগলি মেয়ে একটা, তোর বাবা মার সাথে কথা বলতেছি। এরপর জাংকুকের মা জিন তের বাবা মার কাছে ফোন দিয়ে সবকিছু খুলে বলে। আর এই কথাগুলো শুনে তের বাবা মাও হাসতে থাকে আর বলে, আচ্ছা যেটা ভালো হয় করো। বলতে ওরা দুজন যেটা চায়, আর সামনে মাসে দুজনের আবার বিয়ে হবে ধুমধাম করে। কথা শেষ হতে না হতেই তে আবার বলতে থাকে, কি বললো খালামণি? আজকেই বিয়ে হবে, এখন একটু চুপ করে থাক। ঠিক আছে, তুমি কাজে ডাকো। এই তোর খালামণি হই, তোর লজ্জা করে না ওইসব কথা বলছিস আমাকে? কিসের লজ্জা শুনি? আর মা, তুমি এই মেয়েকে আমার সাথে বিয়ে দিবে, আমি তো শেষ হয়ে যাব। ওরে কচি খোকা, তুমি যে তলে তলে কেমন সেটা আমি ভালো জানি। তোরা দুজন থামবি? বিয়ের আগে এমন করছিস, না জানি বিয়ের পর কি করবি।
এরপরে জাংকুকের মা কাজীকে ফোন দিয়ে বাসায় ডাকে আর সব কথা বলে। কাজীও বলে সমস্যা নেই, পরে তো আবার বিয়ে হবেই। সব কিছু ঠিকঠাক হওয়ার পর কাজী বিয়েটা পড়িয়ে দেয় দুজনের। তোমরা এখন দুজনের স্বামী স্ত্রী, তাই বুঝি? হুম। এরপর জিন এসে কাজীকে বিদায় দিয়ে আসে আর এসেই দেখে জাংকুক আর তে দুজনে ঝগড়া করতেছে। তোরা দুজনে ভালো হলি না, যা এখন তোদের রুমে যা, ওখানে গিয়ে ঝগড়া কর। ঠিক আছে খালামণি। তোর খালামণি না, এখন থেকে শাশুড়ি। ঠিক আছে শাশুমা। এরপরে দুজনেই রুমে আসে। এই সর, আমি ঘুমাবো। আমার বুকে ঘুমাবে? মাথা গরম করিস না। কথাটি বলার সাথে সাথেই তে নিজে থেকেই জাংকুককে লিপ কিস করতে থাকে। জাংকুক কি করবে বুঝতে পারছে না, তে পাগলের মতো কিস করতেই আসে। এমন অবস্থা দেখে জাংকুকও আর কিছু না ভেবে তের কিসে সায় দেয়। I love you Jungkook. ওই পরে কথা বল, আগে কিস করতে দে। বাবা তাই বুঝি? আচ্ছা ঠিক আছে করো। হুম। এরপরে প্রায় চার থেকে পাঁচ মিনিট কিস করার পরে জাংকুক বলে, ওই আমি তোর শরীরের ঘ্রাণ নিব, যা ইচ্ছে করো পাগল, আমি তোমার বউ হই। তের এমন কথা শুনে জাংকুক এক টানে শাড়িটা খুলে ফেলে, গলায় ঘাড়ে চুমু দিতে থাকে আর তের শরীর থেকে আসা ঘ্রাণ যেন জাংকুককে পাগল করে তুলছে। জাংকুক উন্মাদের মতো তের ঘাড়ে গালে পেটে কিস করতে থাকে। আহ জাংকুক, আসতে লাগছে তো আমার। আমার কাছে আসার সময় মনে ছিল না তো কি করব, ভালোবাসি তো তোমাকে। ভালো যখন বাসিস আমাকে একটু সহ্য কর সোনা। তে আর কি বলবে, কিছুই তো বলার নেই। তেও তালে তাল দিচ্ছে। জাংকুক, আমার কেমন যেন লাগছে। কেমন লাগছে? প্লিজ, কি প্লিজ, আমি আর পারছি না। কি কি পারছো না সোনা? তে রেগে গিয়ে বলে, সর আমার থেকে, একদম ছুবি না আমায়। এতক্ষণ তো তুমি আমার কাছে এসেছিলে, আমি গেছিলাম নাকি? তো কষ্ট হচ্ছে আমার। কিসের কষ্ট? জাংকুক বোঝে, সবই বোঝে, তারপরেও কেন যে তেকে জ্বালাচ্ছে সে বুঝে উঠতে পারছে না। তের জ্বালাইতে খুব ভালো লাগছে জাংকুকের। Jungkook, I need you. Jungkook, I need you. Are you sure baby? Yes, I am sure. Okay baby. তারপর কি আমি কেন বলবো, তোমরা দেখে নাও।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, Pay it, watch it, turn it, leave it, stop, format it.
The God of the block.
শোনো জান পাখিরা, স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই বলবা, ঠিক আছে? আমি অনেক কষ্ট করে বলেছি, মানে কি বলবো, অনেকদিন ধরে আমি রোমান্টিক দিই না, তো রোমান্টিক খুব কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাবলাম আজকে একটু রোমান্টিক দিই, তাও একটু অনেকটাই রোমান্টিক দিয়ে দিয়েছি, বেশি কিন্তু বেশি রোমান্টিক চাইবা না, তাহলে কিন্তু সমস্যা। যাই হোক, স্টোরিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা তো করে দিবা অবশ্যই, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার করবা। আর একটা কথা জান পাখিরা, আমার নেতা সাহেব, এই স্টোরিটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু তোমরা তো দেখছো না স্টোরিটাতে যে ভালো ভিউ হবে সেই ভিউটা আসতেছে না। সো আমি চাচ্ছি না এই স্টোরিটা আর কন্টিনিউ করতে। যদিও তৃতীয় নম্বর পার্টটা অনেক লং করে দেওয়ার ইচ্ছা আছে, তোমাদের ভালো লাগলে আমি অবশ্যই কন্টিনিউ করব, আর না লাগলে কন্টিনিউ করব না। যদি দেখি লাইক আর ভিউ বেশি হচ্ছে তাহলে আমি অবশ্যই কন্টিনিউ করব, না হলে অফ করে দেব। এখন তোমাদের ওপর নির্ভর করবে স্টোরিটা কন্টিনিউ করব কি করব না। Okay, love you, bye bye, ভালো থেকো, আল্লাহ হাফেজ। উম।